পাপ্পা গুড মর্নিং।
Good morning. কোথায় টোটো কই?
রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে।
ডাকো ডাকো, টোটোকে ডাকো, আসছে।
টোটো কই? টোটোকে ডাকো তাড়াতাড়ি, বলো আমার আজকে লেট হয়ে গেছে, টোটো তাড়াতাড়ি আসো। বলো বলো, ওই যে একটা টোটো আসছে, দেখো দেখো যাবে কিনা।
চলো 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 চলো।
কি করে দেখি আজকে। যাও, খোল খোল খোল, এনে। বাজে এখন 9:10। মিহি আছে এখনো ভিতরেই, আমি এতক্ষণ পার্কে বসেছিলাম, ভিডিওটা রেডি করলাম, মিনি ব্লগটা রেডি করলাম। মিনি ব্লগটার ভয়েস দিইনি, বাড়িতে গিয়ে ভয়েস দেবো। এখানে এত আওয়াজ বলে ভয়েস দিতে পারি না। আজ একটা অন্য দোকানে চা খাচ্ছি, মাটির ভাঁড়ে, হনুমান মন্দিরের উল্টো দিকের দোকানটা থেকে। ভালো এই চাটা বেশ ভালো। এর আগে যে দুদিন খেয়েছি মোটামুটি, বাট এই চাটা বেশ ভালো। আর মাটির ভাঁড়ে চায়ের একটা আলাদাই টেস্ট থাকে। এখন একটু শান্তি মনে ওখানে বসে থাকতে পারি। আগে 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া এখানে আসতাম, দেখতাম স্কুলের সামনে এসে যে কি করছে, বেরিয়ে আসছে না কি করছে। তো এখন সেই টেনশনটা কিছুটা গেছে। জানি মোটামুটি 9:30 অবধি ও ঠিকঠাক থাকবে, তারপরে কতক্ষণ থাকে সেটা ওর ব্যাপার। আর কালকে যেরকম তো 10:40 অবধি ফুল টাইম ছিল, দেখা যাক আজকে তো অরিন্দম বললো ভিতরে ঢুকে নাকি হাসছে গুটগুট করে। ম্যাম আবার বলেছে ওখানে কোন বেবি আছে একটা, মানে একটা ছোট বাচ্চা আছে, সেই বাচ্চাটাকে নাকি কালকে খুব হামিটামি খেয়েছে, এইসব করেছে স্কুলে গিয়ে। তো আবার আর একটা বাচ্চার থেকে টিফিন শেয়ার করে খেয়েছে, নিজের টিফিনও দিয়েছে তাকে, তার টিফিনও নিয়েছে। আমি দেখেছি টিফিন বক্সে গিয়ে টিফিন ছিল। যাই হোক, থাক ভিতরে, আমি একটু বাইরে বসি। এই দেখো মিহিরানি আজকেও ফুল স্কুল করেছে, তাই না মা? তাই তো? হ্যাঁ, খুশি হয়েছো স্কুলে গিয়ে? খেলা করেছো? আজ কিছুতেই আসবে না, স্কুলের বাইরে বেরিয়েও খেলছে, যাবো না, তাই তো মা? এই এখনই বলছে স্কুল থেকে বাড়ি যাবো না, এখন বলছে স্কুলে যাবো না। মা কাছেই তো আছো, মার কাছেই তো আছো। আর এটা কার কাছে আছো? কার কাছে? মুখটা করেছে না, কি মুখটা করেছে, দুষ্ট দুষ্ট মুখ। আদর আদর, কাকে আদর আদর, কাকে আদর? আদর, মাদল।
আদল আদল। বাজে এখন 11:20। মিহিরানিকে স্কুল থেকে নিয়ে এসে স্নান টান করিয়ে যাচ্ছি এখন বাড়ি। ভেবেছিলাম মানে অ্যাকচুয়ালি বাড়িতে ঢালাই হচ্ছে, ভাই ফোন করে বলছে আসো আসো আসো। এবার ঢালাই হয়তো শেষ হয়ে যাবে ঘন্টা দেড়েকের মধ্যে। খাবারটা প্যাক করে নিয়ে নিয়েছি, বাড়িতে গিয়ে ওকে খাইয়ে দেবো। এই যে আবার একটা গিটার নিয়েছে কাঁধে, গিটার নিয়ে উনি এখন চলেছেন মামা বাড়ি। এটাই হলো। চলে এসেছি বাড়িতে, তখন বাজে 12টা 10-15, 12টাই এসছি পুরো। মিহিরানিকে সবজি দিয়ে ভাত খাওয়ানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে খাওয়াবো। ভিডিওটা অন করতে ভুলে গেছি, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নিই। এদিকে এই যে কাজ বাজ চলছে নিচে, আর ভাই গেছে হচ্ছে ওনাদের জন্য একটু মিষ্টি আনতে, যায়নি বোধহয়, যাবে এখন। হ্যাঁ, আর একজন এই যে ঘুরে বেড়াচ্ছে। ভাত খাবো, ভাত মা চা, হ্যাঁ, আর মা একটু চা করবো, ওনারা বললো একটু চা খাবে, তো মা চা বসাবে এখন। আর আমি দেখি মিহিরানিকে খাইয়ে দিই। মামা, দিদুন বাড়িতে কি হচ্ছে? কি হচ্ছে দিদুন বাড়িতে? আচ্ছা ও দিদুন, ব্যাস হয়ে গেল আজকে দিদুর চুপ। কি হচ্ছে আজকে দিদুন বাড়ি মা? হ্যাঁ, যুদ্ধাযুদ্ধি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে মা? কি হচ্ছে? ওইটা কি নিয়েছো তুমি হাতে এগুলো? আজকে তো ঘুম পাচ্ছে না রে। হ্যাঁ, বাড়িতে থাকলে তাতে কোনো ঘুমে কাদা হয়ে যায়।
আসো এখানে বসি, বসে বসে আমি কাজ দেখে আসো।
আজকে ঘুম নাই, দেখো চোখে। একটু বস 10 মিনিট, তারপর দই খাইয়ে দেবো।
আমার মাটা, আমার মাটা।
বসো বসে বসে কাজ দেখো, ওই যে নিচে কাজ হচ্ছে, নিচে কাজ হচ্ছে। কি দেখাবো না?
ঠিক করে বসো, ঠিক করে বসো না,
হ্যাঁ, সামনেই তো দেখালাম।
ঠিক করে বসো।
বসো বসো ভালো করে, এই পড়ে যাবে পড়ে যাবে, একটু বসো। হ্যাঁ বসে বসে দেখো দিদুনের সাথে। বাড়িতে ঢালাই হচ্ছে বলে মা আমাকে আর ভাইকে বলেছে খাইতে, যা ইচ্ছা খেতে। আমি আর ভাই এটা অর্ডার দিয়েছি, যা ইচ্ছা খাওয়ার নামে। এই সব পিৎজা এদিক ওদিক লাট খাচ্ছে। যাই হোক, মিহি ঘুমিয়ে পড়েছে, আমি আর ভাই এখন এটা খাবো, খেয়ে তারপর আমি একটু ঘুমাবো। তারপর মিহি উঠলে মিহিকে নিয়ে চলে যাবো।
ওরম ভাবে হবে না, উপর থেকে দেখাও, নাহলে স্ক্রিন
আরে এই দেখ সব লাট হয়ে গেছে এদিক ওদিক, ওটাই তো দেখালাম।
এ বাবা, যা যা,
এসছে না এতটা রাস্তা।
রাম রাম রাম।
চলো খেয়ে নি। আর খাটে বসে খাবো না, নামিয়ে দিচ্ছি। ভাই এখানে খাটে রেখে দিয়েছে তাই। চলো খেয়ে নি।
কি হবে?
এই যে 4:45 বাজে, দিদুনের কাছে বসে পড়েছে রসগোল্লা নিয়ে, রসগোল্লা খাচ্ছে। বাবা,
শোনা এটা পুটু শোনা,
হ্যাঁ কথা বলবে না, মিষ্টি খেতে খেতে কথা বলতে নেই।
পুটু শোনা।
আমি আপেল আমার মা খাচ্ছে। তুমি রসগোল্লা খাও।
ভালো।
বলছে নেবু কে এনেছে বলে দাও তো।
না, এখনো খাচ্ছি,
এখনো খাচ্ছ?
এখনো খাচ্ছি, দাঁড়া
এখনো খাচ্ছি।
এখনো আছে মুখে, এবারে হয়েছে।
খাও, কেন কথা বলতে নেই।
ওপরে আওয়াজ হচ্ছে না?
কি
আমার জুতোটা পরে নেই, দাঁড়া।
চলো টাটা করে দাও দিদুনকে, টাটা করে দাও দিদুনকে, টাটা করে দাও।
মামা শোনা শিব, এটা একটু দে।
চলো মামা একটু দিয়ে আসবো আমাদের এগিয়ে। চলো আসছি মা।
আবার চলে আসিস।
হ্যাঁ আসবো, গরমের ছুটি পড়লে আসবো, গরমের ছুটি পড়লে আসবো।
এটা গরমের ছুটি। মাম্মা
চলো
চলো চলো।
মাম্মা,
ডোডো ভাইয়ের অন্নপ্রাশনে যাবো বলে মিহিরানি একটা জামা অর্ডার দিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে, দেখি কেমন আসলো আগে দেখি।
আমার কাপড়
এটাই তোমারটা।
মনে হচ্ছে ভালো হয়েছে।
এটা না, এটা আমার না, এটা আমার না, এটা আমার না,
সাবাস, এটাই তোমার।
না, এটা আমার না, আমার না,
বাহ কি সুন্দর
ছোট হবে না?
ছোট হবে
আমার না,
না না, এটা
হচ্ছে, কিছু হবে না।
দেখি একটু পরিয়ে,
এরকমই হবে।
বেবি দে,
তাহলেই বুঝতে পারবো।
এর মুখে খাবার লেগে আছে।
ঠিক আছে পরিয়ে দেখি, নাহলে আবার
যাও পড়ো।
মুখে মুখটা মুছে দিব।
চেঞ্জ করতে হবে।
বেবি
আয় দেখ তাই
ও এটা এরকম ডিজাইন।
এটা পুরো লাল। তোমার যেমন দেখি কেমন লাগছে একবার দেখা।
দেবে না, দেবে না,
কি এই টেনে দিচ্ছ কেন ওর পুতুলকে?
ও আমি টানিনি, আমি একটু দেখে সরে গেছে তাই লেগে গেছে একটুখানি, আমি টেনে দেইনি।
দাঁড়া দাঁড়া,
গায়ে হবে পিঠটা দেখতো।
হবে একদম ঠিকঠাক হবে।
একদম ঠিক আছে, দেখি একটু দেখাও আমাকে কেমন লাগছে।
কাঁচা লাগছে, এটা কাঁচা লাগছে,
ও যা, সরি।
কোচা লাগছে।
দেখি।
সুন্দর, দারুণ।
অসাম অসাম, সুন্দর হয়েছে, সুন্দর।
দারুণ
দেখো পিসিকে দেখাও,
লাল অনেক পড়েছে, আকাশি হলুদ অনেক পড়েছে।
সুন্দর লাগছে, সুন্দর। কাকে ও নিজে দেখতে এসছে আয়নায়। কেমন পছন্দ হয়েছে তোমার?
দেখি গরম লাগবে না, খোলা খোলা আছে তো।
নিজে দেখতে এসছে আয়নায়, কেমন হয়েছে, কেমন লাগছে?
বাবা, বাবা,
বাবা বাবা লাগছে। হাই,
বাবা।
কেমন হয়েছে?
তাও একটু কাপ দাও, কাপে দেবো।
দেখি এদিকে ঘোরো মা, দেখো কেমন হয়েছে জামাটা, এদিকে ঘোরো।
দিয়েছি দিয়েছি দিয়েছি, খেলে খেয়ে নাও।
কিন্তু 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 জামাটা ছাড়েনি,
দিয়েছি,
আসো এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
জামাই যেন না পড়ে।
জামাই যেন না পড়ে।
বলছে
আয় মা এদিকে।
তাহলে আবার ঠান্ডা লাল জলে।
বাজে এখন 6:30। মিহি এদিকে এখনো খাওয়া দাওয়া চলছে আজকে। আমি এখন যাচ্ছি চেম্বারে, আর খেয়ে নিয়েছি আমি হচ্ছে দইয়ের ঘোল। আচ্ছা মা চেম্বারে যাবে না, মা যাবে না চেম্বারে।
আচ্ছা ঠিক আছে, যাও আচ্ছা ঠিক আছে, লাল জল
অরিন্দমেরটা করে রেখে দিয়েছি, অরিন্দম উঠে খাবে, আমি টুক করে ঘুরে আসি একটু।
পাতলা হবে, পিঠে যাবো।
এই যে মিহিরানি শপিং, এগুলো হচ্ছে স্কুলের শপিং। তোমরা অনেকেই বলছিলে মিহিরানিকে টুপি পরাও টুপি পরাও, যাওয়াই হচ্ছিল না। এই টুপি নিয়ে এসছি, টুপি পরো পরো, আবার লাইট জ্বলে মা টুপিতে, দাঁড়াও সবাইকে দেখাবো। এই যে টুপিটা কেমন, এই যে এই দাঁড়া এদিকে আয়, জ্বালাচ্ছি আয়।
তো অনেক বড়,
এই টুপিতে,
কি সুন্দর দেখি, ছাতার মাথাটা আমি বড় দেখি।
টুপিতে লাইট জ্বলছে।
বাবা, ছাতার মাথার বোতল কত বড়, কি সুন্দর,
এই দেখো ছাতা মিহিরানির স্কুলের ছাতা।
কত বড় ছাতার মাথা আমার জলের বোতল।
ইচ্ছা করে বড় নিলাম, ওই একটা ছাতা ওর একটা ছাতা আমার, খুব অসুবিধা হয়। একটা বড় নিলাম, দুজন একসঙ্গে আসতে পারবে।
হ্যাঁ, ছাতার মাথায় জলের উপর ভালো আছে, এক বোতল জল বুঝতে পেরেছি।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এটা হচ্ছে ছাতার ইয়ে ক্যাপ।
হ্যাঁ,
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, ছাতা পেয়েই বলছে। আজ আমি কে তোমার? হ্যাঁ কি কি দিদি?
দিদি, দিদি,
আমি তোমার দিদি। কে ডাকে আমাকে দিদি বলে?
মামা,
মামা ডাকে? কেরম করে ডাকে?
মামা,
এ মামা বললে তো তুমি ডাকো, আর মামা আমাকে কি বলে ডাকে?
দিদি,
কেরম করে ডাকে দিদি বলে?
দিদি,
কেরম করে?
বাবা,
আজ ভাই আমাকে দিদি দিদি বলে ডেকেছে, সেটা মনে হয় এতদিন পরে ওর কানে গেছে, আসার থেকে বলে যাচ্ছে তুমি মামার দিদি, আমি মামার কে?
দিদি,
আর দিদুন আমার কে?
মা,
হ্যাঁ বলে বাবা। আর তোমার মা কোনটা?
এটা,
এইটা। আর আমার মা কোনটা? আমার মা কে? আমার মা, আমার মা কোনটা?
আমা, এটা,
কোন আমার মা?
ওটা, মাম,
ওইটা তো তোমার মা। মায়ের মা কোনটা? মায়ের মা কোনটা? দিদুন কার মা? দিদুন কার মা? হ্যাঁ ও মা, দিদুন কার মা বলো? দিদুন কার মা? 9:20 বাজে, মিহিরানিকে এবারে খাওয়াবো। রুটি মাখা হয়ে গেছে, এবার একটু খাওয়া দাওয়া করাবো। অরিন্দমও চেম্বার থেকে জাস্ট বেরোলো, চলে আসবে, খাইয়ে নি, আসছি পরে।
দিনা, বাড়ি,
পারি না। 1।
জামা খুলে যাচ্ছ। হেভি হয়েছে, হেভি। আরে আরে চোখে লেগে যাবে,
বাবারে আমার চোখটা যাবে মনে হচ্ছে আজকে,
একটু ওপর তুলে ধরো,
আমি তাকাতেই পারছি না।
নিচে নামবে।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, শিব ঠাকুরের বিয়ে হলো বার।
দেখে সাবধানে মা, চোখে না।
রবীন্দ্র জয়ন্তীর প্রস্তুতি চলছে আমাদের।
এই ছাতা দিয়ে
দেখ এই একটা লাইনও যদি আমি একটু বলাতে পারি।
কি বলেছি?
হবে হবে,
হবে হবে হবে, ভগবান।
আশা করি হবে। হ্যাঁ, এইটা কিরকম লাগছে বল? মেরা জুতা है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी, मेरा जूता है जापानी। ওরকম লাগছে কিনা বল? মেরা জুতা है জাপানি, এরম করে ধরো, হ্যাঁ এরম করে ধরো, ধরো ধরো সুন্দর করে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
হ্যাঁ, মেরা জুতা है जापानी, ये पतलून इंग्लिस्तानी, सर पे लाल टोपी रूसी, फिर भी दिल है हिंदुस्तानी। এটা ব্যাগ, এ কপাল আমার, এটাকে নাকি বল বানিয়েছে টুপিটাকে। ছুটবে ঘোড়া,
পাগলা ঘোড়া, দেখ দেখ দেখ, এ গুড্ডে।
এইগুলো আমরা বলি না, এরা উল্টা পাল্টা বলে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো শেখাস না।
হ্যাঁ, এরা উল্টো পাল্টা বলে।
আছে আছে সাদে সাদে ও সাদে আছে থাকে কেন আসে না আসে। ও এটা এরকম ভাবে লাগানো।
আমি একজন ডায়েটিশিয়ানের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তো 3 মাসের একটা ডায়েট কোর্স মানে চার্ট আমি নিয়েছি আর কি। এক মাস এক মাস অন্তর অন্তর সেটা চেঞ্জ হবে। তো আজকে রাত থেকে সেটা শুরু হয়েছে। আমার রাতের যেটা ডিনারে ছিল সেটা হচ্ছে আছে আর কি, একটা আর হাফ, মানে দেড়খানা রুটি, আর ভেজ অপশান হলে ডাল অথবা পনির, আর নন ভেজ হলে চিকেন অথবা ফিশ।
ছিল মানে?
তো আজকে আমি পনির ভুর্জি নিয়েছি, এক বাটি সবজি, তার সঙ্গে স্যালাড। এই হচ্ছে ডিনার। ডিনারের পরে খেতে বলেছে হচ্ছে মৌরির জল। মৌরিটা 1 ঘন্টাকে ভিজিয়ে রাখতে হবে, 1 ঘন্টা ভিজলে সেটাকে 1 মিনিট ফোটাতে হবে। ফোটানোর পরে সেটাকে ছেঁকে জলটা পুরোটা ঠান্ডা করে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে মৌরির জল। এটা হচ্ছে রাতের। তো স্টার্ট তো করলাম, এরপরে 30 তারিখে ডোডোর অন্নপ্রাশন আছে, 8, 9, 10, 11 আমাদের ঘুরতে যাওয়া আছে। এটা বাদ দিয়ে বাকি 3 মাস আমি আপ্রাণ চেষ্টা করব এরকমভাবে খাওয়া দাওয়া করার, কারণ অক্টোবরে আমাদের একটা ভালো ঘুরতে যাওয়ার ইচ্ছা আছে। তার আগে একটু এই অদ্ভুত চেহারাটাকে যদি একটু ঠিকঠাক করা যায় তার জন্যই চেষ্টা। চলো স্টার্ট তো করলাম, দেখা যাক কি হয়। যদি ফল পাই তো অবশ্যই তোমাদের জানাবো, এই আর কি। শুরু করি খাওয়া। দিব্যি ছেলে আমি বড় ব্যাস।
এই আমি বলো কি?
মামা বলো হারিয়ে গেছি আমি, বলো বলো বলো।
আমি।
কি নিয়ে আসছো?
বাবার কাছে
বাবার কাছে বসবে, উঠবে এইটাতে। ও বাবা, বাবার কাছে উঠবে বলে ওইটা নিয়ে এসছে। ওটো উঠি। বাবা, আরে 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 উঠে গেছো? আরে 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 আবার পড়ে গেছো? এরকম করে কে বসে? হয়েছে খুশি? এটা কি?
এটা
এটা কি
বাচ্চা
বস্তা মাথায় করে নিয়ে যাচ্ছ? বস্তা চাই, ভালো বস্তা। ওইটা ভালো বস্তা। আর দই চাই।
আজকে দই দোকানটা খুলে নি।
এই দইয়ের দোকান খোলেনি? এই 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 ফেলো না, ফেলো না, ফেলো না। যা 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 যা। ব্লক খেলো। কি কি?
দেখ না লবণটা দেখ। তোমরা বাড়ি যাও,
তোমরা বাড়ি যাও।
আমি বাড়ি যাচ্ছি,
আমিও বাড়ি যাচ্ছি।
ও তুমি বাড়ি চলে গেছো? হায় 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 হায়,
দাঁড়া, বাড়ি যাচ্ছে, বাড়ি পরিষ্কার করছে।
এটা কি হচ্ছে?
বাড়ি যাচ্ছি, বাড়ি যাচ্ছি।
আস্তে পড়ে যাবে মা। আরে
এই
এইসব করো না বাবা, নিচে বসো, নিচে বসো।
মাম্মাম,
বকা দেবে মা, বকা দেবে, পালাই পালাই।
কি হলো? বাবা এত বড়
দেখেছিস? তুই দেখেছিস কি করছিল বলু?
কত ভালো হয়েছে।
বলো আর করবো না মা, বলে দাও মাকে। বলো মা আর করবো না, সরি বলো, বলো সরি,
আমার দিকে একবার তাকাও। মাম্মাম,
বলো আর করবো না।
গরু চলে যাচ্ছে।
গলুকে দেখছি, দেখেছো গলুকে? মাকে সরি বলে আসো, বলো সরি, বলো, বলো সরি, সরি বলো, বলে আসো মাকে, বলো মা রাগ করো না, যাও
আমি কিন্তু সব দেখতে পাচ্ছি এখান থেকে বসে বসে।
বলে রাগ করো না, বলে I am sorry. বলেছো মাকে সরি বলেছো? বলে আসো, একটু দৌড়ে গিয়ে হামি খেয়ে চলে আসো। যাও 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 যাও, দৌড়ে দৌড়ে দৌড়ে। ওলে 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 ওলে।
আর করবে না। হ্যাঁ,
না গরু
এই কি করছো?
হ্যাঁ বাবা, আমি কামড়ে দিচ্ছে উঠে,
হামি পায়ে কামড়িয়ে দিয়েছে। আরে হামি হামি।
মানে দিচ্ছি, কামড়ে দিচ্ছে। আমি দিচ্ছি। যা কত রাত উঠেছে।
কটা দাঁত উঠেছে মিহির? কটা দাঁত উঠেছে?
এখন
100টা।
ওরে বাবা, এটা মানুষের এত। দাদা ডাবু তুলে গেছে, দাদা দুবু তুলে দিচ্ছে।
কি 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 তুলে দিয়েছে ডাক্তারবাবু? কে ডাক্তারবাবু? কোন ডাক্তারবাবু তুলে দিয়েছে তোমার?
দাদু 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 দাদু।
হ্যাঁ, কে? দাদু? দাদু কবে ডাক্তার হয়ে গেল? ও আচ্ছা, তোমার দাদু doctor. Good night Sanpi, good night করে দাও।
Good
উড়ে বাবা, বলো গুড নাইট।
ঘুম পাড়াবো বাবা,
আচ্ছা ঘুম পাড়াবে, আগে গুড নাইট করে দাও, তারপর ঘুম পাড়াবে। গুড নাইট করো।
ঘুম পাড়াবো।
আচ্ছা তুমি গুড নাইট করো, বলো গুড, আগে বলো গুড নাইট, সুইট ড্রিমস।
এটাই তো তোমার এটা।
আরে হ্যাঁ বাবা হয়েছে, আগে গুড নাইট বলো, বলো গুড,
9, 2,
তারপরে সুইট ড্রিমস।
2.
কে শুবে?
Good morning.
Good morning না, গুড নাইট।
Good morning এখন ঠিক বলছে। Good morning.
<laughs> ও তোমাকে স্কুলে বলে না ম্যাম?
Good morning. Good morning.
হ্যাঁ আমি শুনেছি, রোজ স্কুলে গেলেই বলে ম্যাম।
Good morning.
কি বলে? কি বলে?
Good morning, boy.
Good morning বলে।
So,
আর কি করে স্কুলে? তারপরে কি বলে? আসতে কি করবে? কি করবে?
ঘুম পাড়াবো।
গোলুকে ঘুম পাড়িয়ে দাও, বলো এবারে মাথা রাখো, ঘুমাও। গোলু পালাচ্ছে।
বাবা শোন,
বাবা শুবে? তুমি বাবাকে ঘুম পাড়াবে,
গল্প করবো।
গল্প করবে কার সাথে?
Good morning.
Good morning.
Good night এখন।
কে গল্প করে এরকম স্কুলে? মি তোমার কটা বন্ধু হয়েছে?
10টা।
কটা বন্ধু হয়েছে তোমার?
10টা।
মি তোমাকে স্কুলে গিয়ে কি বলে?
10টা। Good morning. Good morning. Good morning করবো।
গুড মর্নিং করবে? করো।
Good morning.
কেমন করে দেখায়?
Good morning.
এরকম দেখায় গুড মর্নিং?
Good morning.
ওরে বাবা, এরকম দেখায় গুড morning স্কুলে দেখায়?
Good morning. Good morning. Good morning.
ও হ্যাঁ, আমি দেখেছি ম্যাডাম এরকম করে হাততালি দিয়ে।
Morning.
ওরে বাবা, মি তো সব শিখে গেছে।
Good morning. Good morning.
ওরে বাবা, সুন্দর হয়েছে।
Good morning. Good morning.
আমি দেখেছি এরকম হাততালি দিয়ে ম্যাডামরা করে, সব জানে পাকা বুড়িটা।
So, বাবু।
চাবুক ছুটবে।
ঘোড়া, ওরে বিবি বিবি সরে, তুমি করো, তুমি এরকম করো, সরে, আরে সরে করো।
গলা। গলা। গলা।
আসছে আমার, আসো বাবা বলছে, আসো বাবা গল্প কর,
আচ্ছা বাবা।
আসছে আমার পাগা।
না না আসো বাবা গল্প করি, তখন থেকে বকে
কি বললে? আসো বাবা গল্প করবে না? আসছে আমার,
আমার বড় বাবা।
ঘোড়া বাচ্চা।
আসছে আমার ঘোড়া বাবা। এই।